আরে আইরিশ রাখালের পিঠে খেয়েছেন কখনো? হাওড়ার পাঁচকান ক্যাফেতে নাকি পাওয়া যাচ্ছে আইরিশ রাখালের পিঠে। নামটা যতটা ইন্টারেস্টিং, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজাদার। তবে রাখালের পিঠে বললেও নাম কিন্তু আসলে শেফার্ডস পাই।
যেগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করছি সেগুলো হচ্ছে মাটন, বাংলায় যেটাকে বলতে পারো তুমি রাখালের পিঠে। মজরেলা চিজেরই একটা লেয়ার থাকবে।
হ্যাঁ, একদম একদম।
তার আগে চট করে দেখিয়ে দিই কীভাবে বানাচ্ছি, চলে এসো। মিনিট পরে এটা গ্র্যাটিনেশন প্রসেস যেটা আছে সেটা রেডি হয়ে যাবে।
শুনলাম পাঁচকানে নাকি মাটনের নতুন মেনু লঞ্চ হয়েছে, তাই ভাবলাম এই নিয়ে একটা ছোট্ট ভিডিও পোস্ট করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার ছোট্ট একটা ভ্লগ। সম্প্রতি আমাদের হাওড়ার পাঁচকানের মেনুতে অ্যাড হয়েছে মাটনের তিনটে নতুন ডিশ, যার মধ্যে রয়েছে Scotch egg, red meat cutlet এবং মাটন শেফার্ডস পাই। যার মধ্যে আজকে আমরা কথা বলবো মাটন শেফার্ডস পাই নিয়ে। তার আগে ছোট্ট করে স্কচ এগের একটা রিভিউ দিয়ে দিই, যেহেতু গতকালই ট্রাই করলাম। এক প্লেটে থাকে দু পিস, যার প্রাইস পড়ে 180 রুপিস। আর সাইজ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা দুজন শেয়ার করার জন্য যথেষ্ট। ভেতরে থাকে একটা গোটা ডিম আর তার বাইরে থাকে মাটনের একটা লেয়ার। বেশিরভাগ জায়গাতেই এই স্কচ এগের ভেতরে মাটনের লেয়ারটা থাকে একেবারে স্মুথ, তবে এখানে কিন্তু মাটনের লেয়ারটা একেবারে স্মুথ নয়। মাটন কিমাটা একটু মুখে থাকে, যেটা প্রত্যেকটা বাইটে কিন্তু খেতে অসাধারণ লেগেছে। এবার চলুন সরাসরি দেখে নেব পাঁচকানের মাটন শেফার্ডস পাই কিভাবে তৈরি হচ্ছে। এখানে প্রথমে লেয়ারিং এর জন্য কুকড মাটনটাকে রেডি করা হচ্ছে। এরপর এই কুকড মাটনের ওপর লেয়ার করা হচ্ছে স্ম্যাশড পটাটো।
তো বেসিক্যালি এইখানে আমরা একটা শেফার্ডস পাই বলে ডিশ আমরা এখানে অ্যাসেম্বল করছি। এটা আমাদের নতুন ইন্ট্রোডিউস ডিশ। এইটার মধ্যে আছে হচ্ছে মিন্সড মাটন, আর তার সঙ্গে ইটালিয়ান রেড সস এবং কিছু পরিমাণে বিভিন্ন ইটালিয়ান স্পাইসেস দিয়ে আমরা এটাকে বানিয়েছি। এটা ফ্লেভার কিছুটা ট্যাঙ্গি এবং তার সঙ্গে বিটস অফ মিন্সড মাটন খুব সুন্দর তলায় এটাকে রাখা হয়েছে এবং তার উপরে দেওয়া হয়েছে ম্যাশড পোট্যাটো। ম্যাশড পোট্যাটোর সঙ্গে আমরা মজারেলা চিজও অ্যাড করেছি এবং এটাকে একটার পর একটা লেয়ারের মধ্যে আমরা সাজিয়ে এখন প্রিহিট করে রেখেছি আমাদের ওভেনটাকে, ওটার মধ্যে আমরা প্লেস করে দেবো 5-7 মিনিটের জন্য।
ওকে।
তারপর 5-7 মিনিট। এই যে ফার্স্ট রাউন্ডের যে কুকিং প্রসেস সেটা রেডি হয়ে গেছে। এটাতে সুন্দর ওপরে একটা ক্রিস্পি টাচ চলে এসছে জিনিসটার মধ্যে। আর এর ওপরে আমরা হালকা করে মজরেলা চিজ দিয়ে দেবো। মজরেলা চিজেরই একটা লেয়ার থাকবে।
নিচে ট্যাঙ্গি মাটন, মাঝখানে ক্রিমি ম্যাশড পোট্যাটো এবং ওপরে
মজারেলা।
মজরেলা চিজ। তো এটাকে আবার 5 মিনিটের জন্য আমাদের ঢুকিয়ে দিতে হবে এবং এখানে 5 মিনিট পরে এটা গ্র্যাটিনেশন প্রসেস যেটা আছে সেটা রেডি হয়ে যাবে এবং তারপর 3 লেয়ারের মধ্যে আমাদের শেফার্ডস পাইটা রেডি হয়ে যাবে একদম।
হুম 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 রেডি হয়ে যাবে। ওকে,
দেখতে পাচ্ছ সুন্দর গোল্ডেন টেক্সচার ওপরে চলে এসছে এবং সেমি সফটও আছে।
ওয়াও।
এর সিজলটা আমরা পারফেক্টলি বুঝতে পারছি এখনো।
হুম হুম শোনা যাচ্ছে আওয়াজটা।
এবার এটাকে প্লেটিং করে দেবো
ওকে,
আলতো করে। এই জিনিসটাকে আমরা প্লেটের মধ্যে নামিয়ে ওপর থেকে অরিগানো দিয়ে দিলাম আমরা।
ওয়াও ওয়াও, মাঝখান
ব্যাস, আমাদের special shepherd's pie, mutton shepherd's pie ready হয়ে গেছে। এবার খাবার অপেক্ষা। বৈশাখীর কাছ থেকে জেনে নেবো যে কিরম ডিশটা হয়েছে, আর তোমরাও জানিও প্রিপারেশনটা কিরকম লাগলো।
একদম একদম Too good. চিজটা বাদ চলে গেছে, চিজ দিয়ে একবার খেয়ে দেখি। তিনটে লেয়ার একসাথে না খেলে ব্যাপারটা ঠিক বোঝা যাবে না। টু গুড, দারুণ খেতে। যারা পরের বার পাঁচকানে আসবে অবশ্যই এটা ট্রাই করো। ডিশটা কিন্তু মানে খেয়ে বুঝলাম খুব সিম্পল, মানে খুব যে ফ্লেভারে মানে খুব কি সব কিছুর যে বাড়াবাড়ি নয়, কিন্তু মানে খুব ফ্লেভারফুল। মানে হয় না কিছু কিছু খাবার থাকে যেটা মানে খেলে একদম মানে শুধুমাত্র চোখ বন্ধ করে ওটা ফিল করতে হয় মুখের মধ্যে, এটা হচ্ছে সেই ধরনের খাবার। তো যারা নতুন ধরনের খাবার ট্রাই করতে পছন্দ করেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন হাওড়ার পাঁচকানে এসে।
হ্যাঁ, আর পুরোটা কিন্তু খেতে হবে তোমাকে একাই।
সে তো
হ্যাঁ হ্যাঁ
এটা খেতে আমার অসুবিধা নেই, অসাধারণ খেতে।
হ্যাঁ, মেনুতে এই জাস্ট লঞ্চ হয়েছে 2-3 দিন হলো। এই ডিশটার নাম হচ্ছে শেফার্ডস পাই। এটা খুবই একটা কমন ডিশ ইউরোপিয়ান কান্ট্রিজে এবং এটা বেসিক্যালি মাটন দিয়েই বানানো হয়। তো আমরা এগুলোতে যেগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করছি সেগুলো হচ্ছে মাটন, ম্যাশড পোট্যাটো এবং তার উপরে চিজের একটা লেয়ার থাকে। তো এই ডিশটার স্পেশালিটিটা কি? এই ডিশটা আগেকার দিনে যখন আয়ারল্যান্ডে তাদের বিভিন্ন ফার্মার্স বিভিন্ন জায়গায় তারা যখন কৃষিকাজ করতে তারা যেত, তো তাদের ওয়াইফরা বেসিক্যালি সবাই একই ফ্যামিলির মধ্যে থাকতো। ছেলেরাও যারা কৃষকের পুরো ফ্যামিলি এবং তাদের ওয়াইফরাও একসঙ্গেই থাকতো। তো তারা কি করতো, একসঙ্গে আলাদা আলাদা খাবার না বানিয়ে সবার খাবার একসঙ্গে তৈরি করতো এবং একটা বড় ফুড প্যানের মধ্যে তারা মিন্স চিকেনটাকে বিভিন্ন রকম সবজি এবং যতটা পরিমাণ তার জন্য সসেজ এবং সিজনিং লাগে সেইগুলোকে অ্যাড করে সেইগুলোকে লেয়ার বানিয়ে তার উপরে আলু সেদ্ধ, হ্যাঁ আলু সেদ্ধই, কারণ ম্যাশ পোট্যাটো একটা আলু সেদ্ধ এবং খুবই যারা কম পারিশ্রমিকের মানুষ তাদেরই একটা খাবার। তো সেই মাটনের সঙ্গে সেই আলু সেদ্ধকে সুন্দরভাবে লেয়ারিং করে এবং হালকা পারমেজান চিজ বা যে কোনো চিজ ওদের কাছে যেগুলো অ্যাভেলেবেল থাকতো সেই জিনিসগুলোকে ওরা লেয়ার বাই লেয়ার একসঙ্গে রেখে খুব গরম উনুনের মধ্যে ওখানে যে ওভেন্স তারা ইউজ করতো তার মধ্যে ওটাকে একসঙ্গে বেক করতো এবং যখন তারা একসঙ্গে খেত সেই পুরো ফুড প্যান থেকে প্রত্যেকে নিজের মতো করে ভাগ করে করে তারা সবাই খেত।
অ্যাভেলেবেল থাকতো।
তো এইটার নাম হয় হচ্ছে শেফার্ডস পাই, বাংলায় যেটাকে বলতে পারো তুমি রাখালের পিঠে। তো এটা একটা আইরিশ রাখালের পিঠে। তো সেই খাবারটাই ছোট ছোট পোর্শনে আমরা এখানে পাঁচকানে উপস্থাপন করছি এবং অবশ্যই এসো আমাদের এখানে, আমাদের প্রত্যেক দিনই খোলা আছে সকাল 8টা থেকে রাত্রি 10টা অবধি। কিছু কিছু দিন আমাদের যে বিভিন্ন ন্যাশনাল হলিডেজ আছে সেইগুলোতে আমরা সবাই একসঙ্গে ছুটি কাটাই। তাছাড়া বাকি দিনে তোমরা আমাদের এখানে এলে অবশ্যই এই ডিশগুলো ট্রাই করতে পারবে।
মাটনের আরো ডিশ অনেক এসেছে এতে।
একদম আরও দুটো ডিশ এসছে, স্কচ এগ, সেটাও হচ্ছে ডিমের ডেভিলের মতোই কিন্তু আলুর বদলে বাইরে মাটন, মিন্সড মাটনের কোটিং থাকছে। আর কেবিন স্টাইল রেড মিট কাটলেটও আমরা লঞ্চ করেছি, সেইগুলো তার সাথে আমাদের পুরোনো মেনুর সব খাবারই আমাদের কাছে আছে।
তাহলে হাওড়ার পাঁচকান ক্যাফেতে গেলে Mutton Shepherd's Pie কিন্তু মিস করলে চলবে না। আর এই পাঁচকান ক্যাফে হলো হাওড়া ইছাপুর জল ট্যাঙ্কের একেবারে কাছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে follow Hangla's Day Out. Thank you.